গ্রামটির নাম গোপালপুর। জনা 50-60-এর মতো গ্রামবাসী থাকে এই গোপালপুরে। খুব স্বল্পজনের বসবাস বলে এই গ্রামের সকলের মধ্যেই খুব একতা। যেখানে আজকালকার দিনে একে অপরের প্রতি হিংসার ভাগ বেশি, সেখানে অপরদিকে রয়েছে এই গোপালপুর গ্রাম, যেখানে সকলে মিলে মিশে একটি পরিবারের মতো থাকে। একজনের বিপদে আরেকজন দৌড়ে যায়। এক ঘরে খাওয়া না হলে গ্রামের আরেক ঘর থেকে খাওয়া চলে আসে। এরকমভাবেই মিলেমিশে চলে এই গোপালপুর গ্রামের গ্রামবাসীরা। আজ সকাল থেকেই সারা গ্রামে যেন একটা উচ্ছ্বাসের আভাস। গ্রামের নারীরা সকাল সকাল স্নান করে তৈরি হয়ে গেছে যেন কোনো কিছুর জন্য। আরেকদিকে গ্রামের পুরুষেরা কেউ বাজার করছে, কেউ আবার মন্দিরের কাজে হাত দিয়েছে। আসলে দিনটি ছিল শ্রাবণ মাসের সোমবার, তাই মহাদেবের পুজো দেওয়ার জন্য সকাল থেকেই গ্রামের সকল নারীরা উপোস করে আছে। এই গ্রামের চৌমাথায় রঘুর পরিবার থাকে। এই ছোট্ট পরিবারে রঘু তার স্ত্রী এবং একটি ছোট্ট মেয়েকে নিয়ে থাকে।
কি গো, আজ যে শ্রাবণের সোমবার, গ্রামের সকল স্ত্রীরা এতক্ষণে তৈরি হয়ে গেছে হয়তো, আর তুমি যে বসে আছো, তুমি তৈরি হবে না? যাবে না পুজো দিতে?
রঘুর স্ত্রী কমলা বলে উঠল, কিসের তৈরি হব আর কিসের জন্যই বা পুজো দেব? কমলা কাঁদতে কাঁদতে বলল, মনে পড়ে তোমার 2 বছর আগে এই শ্রাবণের সোমবারে আমি আমার ছেলেকে হারিয়েছিলাম, মনে পড়ে তোমার?
সেই দুঃসময়টা কি করে ভুলি বলো? আমার হৃদয় কি কাঁদে না? কিন্তু কি করব বলো, আমাদের নিয়তিতেই ছিল। যাকে হারিয়েছি তাকে তো আর ফিরে পাবো না।
2 বছর আগে এমনই শ্রাবণ মাসের কোনো এক সোমবারে কমলা তার দুই ছেলে মেয়েকে নিয়ে মহাদেবের পুজো দিতে গ্রামের শেষ প্রান্তে খোলা মাঠের পাশে একটি মন্দিরে গেছিল।
পুজো শেষ হলে সকল মহিলারা যে যার ঘরের উদ্দেশ্যে রওনা দেয়। ভোগ বিতরণ করতে গিয়ে কমলার একটু দেরি হয়ে যায় মন্দির থেকে বেরাতে। কমলা যখন মন্দির থেকে বেরায় তখন রাত ৮টা। কমলা তার দুই ছেলে মেয়েকে নিয়ে মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে প্রবল ঝড় শুরু হয়। বাতাসে আওয়াজ হয় শোঁ শোঁ করে। এই রে, মনে হয় খুব জোরে বৃষ্টি নামবে, চল চল তাড়াতাড়ি পা চালা। বলতে না বলতেই ঠিক সেই সময় প্রবল জোরে বৃষ্টি শুরু হয়। মাঠের পাশে থাকা একটি বৃহত্তম অশ্বত্থ গাছের নিচে কমলা তার দুই ছেলে মেয়েকে নিয়ে মাথা গোঁজে। সকলকে নমস্কার। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে চলতে উৎসাহ দেবেন।
বৃষ্টি আস্তে আস্তে থামলে কমলা তার ছেলে এবং মেয়ের হাত ধরে গাছের নিচ থেকে বেরাতে যাবে, এমন সময় গাছের মধ্য থেকে এক বিরাট আকার দৈত্য বেরিয়ে আসে আর বলে,
এই গাছে আমার বাস, এইখান দিয়ে সন্ধ্যের পর যেই যায় সেই আমার হাতে মারা পড়ে। আর তোর এত বড় সাহস যে তুই এত রাতে আমার বাসস্থানে ঠাঁই নিয়েছিস।
কমলা কাঁদতে কাঁদতে ভয়াবহ কণ্ঠে বলে,
ক্ষমা করবেন আমাকে, রাত হয়ে গেছিল তাই তাড়াতাড়ি যাওয়ার জন্য আমি এই পথ ধরেছিলাম। আর কোনো দিনও এমনটি হবে না, আমাকে ক্ষমা করুন, যেতে দিন। যাব বললেই তো যেতে দিতে পারি না, আমার যে একটা বলি চাই। <laughs> এই বলেই দৈত্যটি হাহা করে গর্জন করে উঠে কমলার ছোট ছেলেটিকে এক হাতে তুলে নিয়ে অদৃশ্য হয়ে যায়। কমলা মাটিতে বসে পড়ে এবং অঝোরে তার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে আর সে চিল্লিয়ে চিল্লিয়ে বলে, হে ভগবান, হে তোমার কেমন নিষ্ঠুরতা, আমার কোল কেন শূন্য করলে তুমি, কেন করলে?
সকলকে নমস্কার। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে চলতে উৎসাহ দেবেন।